আম আম আম। আরে দাদা জলদি আসুন, দেখুন আমাদের দর্শক এসে গেছে। হাই বন্ধুরা, welcome, স্বাগতম। আমরা জানি আপনারা সবাই আমাদেরই ভিডিও দেখছেন, একটা লাইক করে দিবেন ভাই। আমরা খুব মেহনত করি, খুব কষ্ট করি। এটা আমার ছোট ভাই, এর জীবনে ভয় ঢুকে গেছে। কে বলে দিচ্ছে এই বাগিচার মধ্যে নাকি ভূত আছে? কে সত্যি ভাই, এখানে কোনো ভূত নেই। এটা আমি ছোট থেকে চাষ করছি এই বাগিচায়, তবু এর চিন্তা চিন্তা শুকায় হাড় হয়ে গেছে। এইখানের আম খুব মিষ্টি, খুব পুষ্টিকর, ঘাম ঝরে আমরা মেহনত করি। এই ভাই একটা ফল দে রে হাতে। দেখুন এই ফলটা আমি আপনাদেরকে আবার কেটে দেখাচ্ছি। দেখুন এটা খুব টেস্টি ফল এবং খুব মিঠা ফল। এটা আমি খাওয়াই, তবু এর শরীরটা লাগছে না, এই চিমসে যাচ্ছে দিনকে দিন। দেখুন আমি আপনাদেরকে একটা ছুরি নিয়ে কেটেই দেখাচ্ছি, তারপর আপনাদের বিশ্বাস হবে। এই দেখ ইয়াও, দেখুন এটা কেটে গেছে, খুব মিষ্টি, খুব টেস্টি। আরে ভাই আপনারা সবাই লাইক করে দিবেন। ভাই তুইও কর রে। হ্যাঁ সবাই লাইক করে দেবে, সবাই লাইক করে দিবে। এই যে বন্ধুরা আপনারা যে দেখছেন না, এগুলো হচ্ছে সব এক নম্বরে কুড়িয়া লোক। এদেরকে আমি কাজ দিয়েছি, কি করব ভাই, আমি কোনো স্টাফ পাচ্ছি নাই, আমার কাছে কম বেতনে কেউ খাটছে নাই, এরা খাটছে। এরা হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোক, এরা একদম বেকার বসে থাকে, কুড়িয়া কুড়িয়া এক নম্বরে কুড়িয়া বটে। দেখুন এই ফলটা আমি দেখাচ্ছি, এই ফলের আড়তটা আমার বটে। এই ফলের আড়তটা দেখুন, এই ফলটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আরে ভাই এটা দেখতে খুব সুন্দর, একটা লাইক করে দিন। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আপনাদেরকে কাগজটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আনারস ফুল। এই ফুলটা আমি আপনাদেরকে কেটে এবং ছিলে দেখাচ্ছি ভাই, যে দেখবে তার জিভে জল আসতে যায়। আপনারও মনে হয় এসে গেছে, কিন্তু আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলছি, এটা আমি চুরি করে খাচ্ছি ভাই, এটা লোকের বাগানের ফল। আম নাম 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 নাম, লাইক করে দিবেন কিন্তু। আরে ম্যাডাম ম্যাডাম, এই গাছটা কাটছেন কেন? হ্যাঁ আমি কেটে ফেলবো। দেখুন এই আমটা আমি একদিন বাজারে বিকতে গিয়েছিলাম, কিন্তু ওইখানে বলছে তোমার আমটা পচা আছে আর কাঁচা আছে, কিন্তু আপনারাই বলুন আমটা তো পাকা দেখাচ্ছে, কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন একটা চামচ নিয়ে আমি কেটে দেখাচ্ছি, আপনারা লাইক করে বলুন কমেন্টে কেমন আছে, পাকা না কাঁচা। এই বান্ডিল মধ্যে যে আপেলটা আছে এইটা খুব মিষ্টি। না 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 দাদা, আমারটা সব থেকে ভালো। দেখুন আমি আপনাদেরকে খেয়ে দেখেছি। দাদা দাদা এটা বিশ্বাস করো না, আমি দুটা থালে এনেছি, আমার আপেলটা খুব মিষ্টি, আমিও আপনাকে খেয়ে দেখেছি। আপনারা একটা লাইক করে দেবেন। এই কমলা লেবুটা আমি খেয়ে ফেলবো। ওয়াও কত মিষ্টি, বড় টেস্টি। আরে পিন্টু তুমি কোথায়? এই যে পিন্টু তুমি, আমিও একটা কমলা লেবু খাবো আপনার সঙ্গে। আরে খাও খাও খাও, বড় মিষ্টি। বন্ধুরা এই মিষ্টি ফলের জন্য আপনারা লাইক করে দিন ভিডিওটাকে।
হাইট হাইট, আরে স্বামী কি করছো? হাট, তোমার স্বামী পাগল হয়ে গেছে। এই আমটা আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা, সবাই বলছে ভালো নেই, খুব গরম রে ভাই, তার মধ্যে আমি চাষ করছি, এত চাষ করো আমি সংসার চালাতে পারছি না। সবাই বলছে আমটা খারাপ। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, বলুন ও দাদারা আমটা ভালো। যদি ভালো আছে তো ভিডিওটাকে একটা লাইক করুন এবং কমেন্টে লোকো খুব ভালো, খুব ভালো।
আরে এই মেয়ে, এইটা খাস না, এটা বিষাক্ত ফল। না না, এটা বিষাক্ত ফল না, এটা আমাদের চাইনা দেশে পাওয়া যায়। এটা খুব সুস্বাদু এবং মিষ্টি ফল, এটা দেখতে বেগুনের মতো। ভিডিওটাকে একটা লাইক করে দিন।
এই যে এইদিকে এইদিকে জলদি আসো, জলদি তাড়াতাড়ি দেখুন এই ফলটা, এই ফলটির নাম হচ্ছে ম্যাঙ্গো স্টিন। আরে দাদা খাতে দুর্দান্ত, খুব মিষ্টি। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটি একটি ট্রপিক্যাল ফল যা মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। আরে ভালো লাগলে লাইক করুন। এই দেখুন, ইয়াও। আপনারা এই ফলটা দেখছেন, এই ফলটা একটা খুব মিষ্টি ফল, আপনাদেরকে দেখাচ্ছি। আরে ভাই এইটা দুর্দান্ত টেস্টি, আমি আপনাদেরকে চোকাটা ছিলে দেখাচ্ছি। আরে দেখুন দেখুন, ভিতরে সবুজ। আরে এত মিষ্টি আছে না, কোনো বলা না, আমি খেয়ে দেখাচ্ছি। আর ভাই একটা লাইক করে দিন। এগুলো সব ফেঁকে দেবো। হাট। আরে ফেকছো কেন? আরে কি করবো, এগুলো সব খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে। আরে না না না, এটা কালো ফল। হ্যাঁ এটা কালো ফল? হ্যাঁ এটা কালো তুত ফল বটে। আচ্ছা বন্ধুরা, আমার জানা ছিল না এটা হচ্ছে কালো তুত ফল। আপনাদেরকে ভালো লাগলে আপনারা সবাই লাইক করে দিবেন। এই গো দেখো কত বড় কাঁঠাল। হট, আমি নাই পারবো যা। আচ্ছা আমি পাড়ি দেখাচ্ছি দেখো। বললি তোমার দ্বারা হবে না, আমারটা দেখো। আচ্ছা দেখুন এবার আমার ম্যাজিক ব্যাগ। যা বাবা চলে গেল। এবার দেখো আমি নিজের কামাল দেখাচ্ছি। দেখলে গিরে গেছে। আরে বন্ধুরা আবু খুব শক্ত, আরে বাবা রে বড় শক্ত রে ভাই। আমি আপনাদেরকে ফিরে দেখাচ্ছি, তার আগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে কমেন্টে জানাও।
<laughs> No, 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 no.
আগে ও মোটি এসো ফিরে দিয়েছি। আরে সত্যিকারে তুমি ফিরে দিয়েছো, দেখো। আরে কি খাতে মিষ্টি টেস্টি। আরে দাদা রুকো রুকো, দাঁড়া দাঁড়া, থামো থামো, এই ফলটা দেখে যান। এই ফলটা হচ্ছে খুবানি ফল, এটা আপেলের মতো দেখতে, ইউকেতে পাওয়া যায়। আমি একটা খেয়ে দেখাচ্ছি। বহুত টেস্টি, বহুত মিষ্টি, একবার খেলে ভুলবেন না। আপনাদেরকে যদি এই ফলটা ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিবেন প্লিজ। আর দাদা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিবেন। আরে ও টুনির মা, ও টুনির মা, দাঁড়াও দাঁড়াও, কি হলো বলো? এটা হচ্ছে কাঁচা পেঁপে আর এটা হচ্ছে পাকা পেঁপে। পাকা পেঁপে খেতে খুব মিষ্টি, আর কাঁচা পেঁপেটাও ভালো লাগে, কিন্তু একটু কষা কষা লাগে। আপনারা বলতে পারবেন কাঁচা পেঁপে খেতে খুব মিষ্টি না পাকা পেঁপে খেতে খুব মিষ্টি? আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তার আগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন। এই দেখো আমি একটা ছুরি নিয়ে কেটে দেখাচ্ছি, এর ভিতরে ছোট ছোট কালো কালো দানা আছে ভাই। এটা খাতে মুড়ি ভাজার মতন লাগে, আর মুড়ি ভাজা বলো না, এটা চিড়া ভাজার মতনও খাতে লাগে। আমি আপনাদেরকে একটা ছিলেই দেখাচ্ছি, দেখুন। এটাকে ছিলার পর তারপর এর বীজগুলোকে হাঁটাই দিতে হয়। তারপর দেখুন সেম আমের মতন লাগছে। আরে লাগছে লাগছে, দেখুন।
খুব মিষ্টি রে ভাই। আম, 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 আম। আরে দেখুন দেখুন, ভালো করে দেখুন, এটা সেম আমের মতন দেখতে। আপনারা এই হলুদ ফলটাকে ধ্যান দিয়ে দেখুন, এটা হচ্ছে আমার গর্ব ভাই। হ্যাঁ, এটা আমার বাগানের ফল। এটা হচ্ছে একটা মিষ্টি তরমুজ। হ্যাঁ, দেখতে সাদা আছে, এটা লাল রঙের হয়। আরে ভাই, এটা যে খাইছে পাগল হয়ে যায়, এত মিষ্টি এত টেস্ট যে কোনো বলার নাই। একটা লাইক করে দিন ভিডিও। আরে দাদা, সব পেড়ে নেবো, একটা ফুল রাখবো না আজকে, সব পেড়ে ফুরিয়ে দেবো। কি বলবো বন্ধুরা, আমাদের বাগানে এই ফলটা চুরি করার জন্য অনেকগুলো লোক আসছে। দেখুন এই ফলটা, কেউ ভোরের বেলা আসছে তো কেউ রাতের বেলা আসছে, সব চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আখরোট ফল, বাদামের মতো খেতে লাগে। ভিডিওটাকে একটা লাইক করে দিবেন।
এই নাও, আরো নাও, আমি আজ বাড়িতে একটাও রাখবো না। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন। আর এই না কিলাইও দেখাচ্ছি। আরে দাদা, এটা আমি বিক্রি করতে গেছিলি, খুব মিষ্টি, কিন্তু লোকে বলছে তুমি মিথ্যা বলছো। আপনি ফলটাকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ দাদা, সত্যি সত্যি আমি খুব মিষ্টি দাদা, একবার খেলে ভুলতে পারবেন না। আমার জন্য লাইক করুন, শুনলে তো?
আরে এই নাও, এই যে নুন মরিচ দিয়ে দিয়েছি, খেতে টেস্টি লাগবে। হ্যাঁ, আমি খেয়ে দিচ্ছি, আপনারা সবাই একটা লাইক করে দিবেন। আরে দর্শক তো লাইক করে দিবেন, কিন্তু আরেকবার খেয়ে দেখাবেন তবে তো। আরে বহুত কষ্ট করে খাচ্ছি তো। আরে বাপরে, গেড়ে গেলাম রে, আমার পাটা ভাঙে গেল, ডাক্তারকে ফোন করো রে।